বাবার একটু খেয়ে চলে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। এখন বাজে সকাল 5:30, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল আমার ফার্স্ট কাজ হচ্ছে ফুলগুলো তুলে নেওয়া, কারণ লেট করে উঠলেই ফুলগুলো সব চুরি হয়ে যায়। তো যাই হোক, তাড়াতাড়ি নিজের হাতে লাগানো গাছের থেকে ফুল ছেঁড়া কিন্তু সত্যি এটা মজার ব্যাপার। তো ফুল টুল তুলে ঘরের মধ্যে চলে এসেছি। সকালবেলায় বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোবো না, আজকে একটু লেট করে যাব। সকালবেলা একটু ঘুগনি বানাবো বাড়িতে, তো এগুলো রাতেই ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি ছোলাগুলো, তো বানিয়ে ফেললাম বাড়িতে ঘুগনি রুটি। তো রুটি বানিয়ে এবারে না জামাই ষষ্ঠীতে যাওয়ার প্ল্যান ছিল না, কারণ বাবার শরীরটা খুব খারাপ ছিল, তো ইচ্ছে ছিল না যে বাড়িতে জামাই ষষ্ঠীর কোনো অ্যারেঞ্জমেন্ট করো বা যাবো। বাট কী করবো, বাবা বললো যে আমার শরীর খারাপ তাতে কি হয়েছে, তোরা আয়, কখন কি হয় কে জানে। তো খারাপ লাগছিলো। এ দেখো আমি রেডিও হয়ে গেছি, রেডি হয়ে খুব গরম, ঘামতে ঘামতে মরে গেছি। তো যেহেতু ফুট করে ডিসিশান, তার জন্য কিছু কেনা হয়নি, তাই দিদির জন্য এই ড্রেসটা, মার জন্য একটা, এই দেখো মার জন্য সেম এইরকম টাইপের, আর তিন্নির জন্য একটা সুন্দর ড্রেস নেওয়া হয়েছে। ওই ড্রেসটা কি সুন্দর বলো। এবার মিষ্টির দোকানে হাজার লোকের পিছনে লাইন দিয়ে মিষ্টি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এই দেখো তিন্নির ড্রেসটা খুব সুন্দর, কিন্তু আমার মনে হলো একটু ছোটো, এক সাইজ একটু বড় নিতে হবে। তারপরে দিদি আর মা মিলে দেখলাম সব অ্যারেঞ্জমেন্ট করেছে রান্নার। রান্নাগুলো দেখতেও কত সুন্দর হয়েছে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। রান্না করেছিল ডাল, টক ডাল, পোস্ত আর দই দিয়ে কাতলা, খাসির মাংস, চাটনি, দই, শিমুই, 5 রকমের ভাজা, মিষ্টি আর ফল। বেশি মাছ করেনি, কারণ প্রত্যেকবারই যখন লালকে অনেক ধরনের মাছ করা হয়, লাল মাংস পর্যন্ত আর যেতে পারে না, আর ও একটু খাসির মাংস খেতে ভালোবাসে, ওই পর্যন্ত আর যেতে পারে না। তারপরে রাত্রে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে যায়। তো এবারে তার জন্য এবারে মাছও বেশি করা হয়নি। আর যা প্রচণ্ড গরম পড়েছে সত্যিই আর বলার মতো না। তো দেখো মা সুন্দর করে আশীর্বাদ করছে। আর লাল বলেছিল মাকে যে তোমাকে যে ড্রেসটা দিয়েছি তুমি আগে ওইটা পরে এসে আমাকে আশীর্বাদ করবে, নাহলে আমি আশীর্বাদ দেবো না। কিন্তু মা লজ্জা পাচ্ছিলো সবার সামনে ওই ড্রেসটা পরতে। আর হচ্ছে বৌদিকেও বলেছে যে তুমি ওই ড্রেসটা পরেই তুমি আমাকে আশীর্বাদ করলে আসবে, নাহলে আশীর্বাদ করবে না। তারপরে দিদি বাধ্য হয়ে জোর করে তারপরে দিদিকে গেছে। দিদির ড্রেসটা কি সুন্দর লাগছে বলো। তো তিনি আবার ওর কোকোর সঙ্গে মজা করছিল যে কোকো তুমি তোমার মাথায় দিও না আমার কোকোর মাথায়, কারণ কোকোর মাথার থেকে স্লিপ খেয়ে আমার গায়ে পড়ে যাবে। এই দেখো এই পাশে দাদারও আশীর্বাদ হচ্ছিলো, দাদাকেও দাদার শাশুড়ি আশীর্বাদ করছিল। তো যা গরম পড়েছে, হ্যাটস অফ মাদের যারা বৌদি আর মাকে বা সব মাদের যারা এত কষ্ট করে এই গরমে জামাইদের জন্য রান্না করছে। সবাই ড্রেস ট্রেস ছেড়ে আমরা নাইটি পরে তারপরে খেতে বসে পড়লাম। তো খাওয়া টাওয়াও হয়ে গেছে বলতে গেলে। আজকের ব্লগটা না বেশি বড় করবো না, যা গরম পড়েছে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো। এই দেখো লালও খাওয়া হয়ে গেছে বলতে গেলে। দাদা দেখো কেমন করে খেয়েছে, নোংরা টোংরা করে। যাই হোক সবাই সুন্দর খেয়েছে আর রান্নাও খুব ভালো হয়েছে। তিনি আবার গুছিয়ে দেখছে যে বাবা কী খেয়েছে এরকম করে। তো বাবা আমার শ্বশুরমশাইও এসেছিলো, বাবা তো নিচে বসতে পারে না, তো বাবাকে তারপরে ওপরে টেবিলে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে জামাই ষষ্ঠী খাওয়ার সময় কিছু ফটো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করবো। জামাই ষষ্ঠীতে কারা কারা গেছো, কোথায় গেছো কমেন্ট করে জানিও।